নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি গা মাখা করে, মানে ঝোল থাকবে না, এরকমভাবে একটা সয়াবিন রান্না করে দেখাবো। তো সয়াবিনটা ভাজার জন্য প্রথমে মাছের মতন ঠিক একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। লবণ দেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, আর দিয়ে দেব একটা চামচের মতন তেল। এবার এটাকে সুন্দর করে মেখে নেব। দেখো সয়াবিনটা কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। আর এইখানে আমি সয়াবিনটা ভাজার জন্য তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি সয়াবিনগুলো ভেজে নেব। তো সয়াবিনগুলো খুব বেশি ভাজবো না আর কমও ভাজবো না। তো সয়াবিনগুলো আগে ভেজে তুলি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। সয়াবিনের জন্য আমি এখানে রেডি করে রেখেছি গোটা জিরা, এখানে গরম মশলা, কাঁচা মরিচ, শুকনো মরিচ, তেজপাতা, আদা বাটা। তো এইগুলো আমি সম্বারের মধ্যে দিয়ে দেব। দেখো আমার কিন্তু সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সয়াবিনগুলো তুলে নেব। সেম কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি, আর তোমাদের সাথে আমি যে মশলাগুলো শেয়ার করেছি সবগুলো একসাথে দিয়ে দেব, ঠিক আছে? সব মশলাগুলোকে আমি একসাথে সুন্দর করে ভেজে নেব। আর ভাজ একটু ভাজা হলে এর মধ্যে আমি হলুদ আর ধনিয়া দিয়ে দেব। দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া। এবার এটাকে একটু তেলের মধ্যে মিশিয়ে সাথে সাথে এর মধ্যে আমি দিয়ে দেব জল। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব জল। এই দিয়ে দিলাম সামান্য জল। জলটা দেওয়ার পর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এইবার এটাকে সুন্দর করে কষাই। আগে মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেব সয়াবিন। তো এখন আমি মশলাটাকে ঢেকে দেব। খুব লো টেম্পারেচারে এটাকে কষাতে হবে। দেখো মশলাগুলো কিন্তু খুব সুন্দর মতন কষে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সয়াবিন। এই আমি দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিনগুলো। এবার এটাকে সুন্দর করে কষাবো। মিনিমাম তিন থেকে চার মিনিট এটাকে কষাবো। তো এটাকে একটু কষাই তিন থেকে চার মিনিট, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর এইভাবে যখন কষাবে না, অবশ্যই কিন্তু একটু ঢেকে দেবে, তাহলে হবে কি জিনিসটা ভাপে ভাপে মশলাগুলো সয়াবিনের সাথে মানে ই করতে পারবে।
এখন আমি ঢেকে দেব। দেখো খুব সুন্দর মতন দেখো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। একটু ঝোলটা একটু বেশি দেব, কেননা এখানে সয়াবিনে কিন্তু প্রচুর ঝোল টেনে নেয়। তো এখন আমি জালটাকে হাই ফ্লেমে করে দেব, কারণ কষানোর সময় শুধু টেম্পারেচারটা কমিয়ে রাখবে। আস্তে ধীরে কষলে হবে কি, মশলার যে স্মেলটা, ব্যাড স্মেলটা সেটা চলে যায়, আর কষানোটাও ভালো হয়, খেতেও ভালো লাগে। তো দিয়ে দিলাম ঝোলের জল, আমার মোটামুটি ডান। এর মধ্যে আমি এখনই দিয়ে দেব একটা চামচ জিরার গুঁড়া। এই আমি দিয়ে দিলাম ঝোল একটা চামচ জিরার গুঁড়া। এবার একটু মিক্সড করে দেব। আমি এটাকে মিনিমাম পাঁচ মিনিট হাই ফ্লেমে জাল করব। তো পাঁচ মিনিট এটাকে জাল হতে দেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে। দেখো আমার কিন্তু হয়ে গেছে, ঠিক এরকমটাই ঝোল রাখবো। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। নামাই নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, ধোয়া ওঠা সয়াবিন, পুরো গা মাখা মাখা, তোমাদের যেরকম বলেছিলাম ঠিক ওই রকমই রেখেছি। তো যারা সয়াবিন খেতে ভালোবাসো তারা একবার চাইলে রান্না করে নিতে পারো, ভালো লাগে খেতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা প্লিজ পুরোটা দেখো, দেখার পর কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। তোমার তোমরা যদি চাও তো ভিডিওটা শেয়ার করে দিতে পারো তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে। প্লিজ সাবস্ক্রাইব my channel, আর আমার জন্য মন ভরে আশীর্বাদ করো, ঠিক আছে? টাটা।